জীবনে আসল পরিবর্তন ঠিক তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতাটাকে বদলে ফেলি। আর নিজেকে বদলানোর জন্য অনেক বিষয়ের দিকে আমাদের খেয়াল রাখতে হয়, যা আমাদের জীবনকে সহজ এবং সুন্দর করে গড়ে তোলে। আর এর জন্য আমি যা করছি সেটা সঠিক মনে করেই এগিয়ে যেতে হবে। অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করতে হবে, কারণ আশা যত কম থাকবে ততই শান্তি বজায় থাকবে। আঘাতের উত্তর প্রতিশোধ নিয়ে নয়, বরং নিজেকে শান্ত রেখে পরিস্থিতি এড়িয়ে যেতে হবে। সময়ের উপর ভরসা রেখে ভবিষ্যতের জন্য নিজেকে আরও বেশি যোগ্য করে গড়ে তুলতে হবে। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলতে হবে। অবশ্যই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে, কারণ আত্মবিশ্বাস নেই যার, সে কখনোই সফল হতে পারবে না। আত্মবিশ্বাস আর আত্মসম্মান কিন্তু দুটোই একে অপরের পরিপূরক। এই দুটো জিনিস যদি নিজের মধ্যে না থাকে তাহলে কেউ মাথা উঁচু করে বাঁচতে পারবে না। তাই নিজেকে ভালোবাসুন আর নিজের জীবনকে সুন্দরভাবে উপভোগ করুন।